আসসালামুআলাইকুম প্রিয় দর্শক, মূর্তি পূজার সূচনা কবে থেকে শুরু হলো এবং কি কে শুরু করলো, সর্বপ্রথম দুনিয়াতে কার মূর্তি তৈরি করা হলো, আজকের এই ভিডিওতে আমরা সেটি জানব। ভিডিওটি লাইক comments করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। হজরত আদম আলাইসাল্লামের পুত্র হজরত শীষ আলাইসাল্লাম। হজরত শীষ আলাইসাল্লামের একজন পুত্র জন্মগ্রহণ করেন, তার নাম রাখা হয়েছিল আনুশ। তিনি যৌবন প্রাপ্ত হলে হজরত শীষ আলাইসাল্লাম ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর তার পুত্র আনুশ দীর্ঘকাল পর্যন্ত পিতার দিনের উপর থেকে মৃত্যুবরণ করেন। আনুশের একজন পুত্র ছিলেন, তার নাম রাখা হয়েছিল কিলান। কিলান ও তার পিতার অনুসারী ছিলেন। মৃত্যু পর্যন্ত আল্লাহর দিন প্রচারে ব্যস্ত ছিলেন। কিলানের একজন পুত্র জন্মগ্রহণ করেন, তার নাম রাখা হয়েছিল মাখলাইল। তিনি পিতার অবর্তমানে তার স্থলাভিষিক্ত হয়ে দিন প্রচার করতে থাকেন। মাখলাইল অত্যন্ত সুপুরুষ ছিলেন। তিনি ধর্মকর্মেও অত্যন্ত মজবুত ও সুদৃঢ় ছিলেন। তার ন্যায় সে যুগে আর দ্বিতীয় কেউই ছিল না। তাছাড়া তিনি বিভিন্ন গুণে ও গুণান্বিত ছিলেন। এই জন্য তিনি সকলের নিকট অত্যন্ত সম্মানের পাত্র ছিলেন। মাখলাইলের অনেক সন্তান ছিল। তার সন্তানদের মাঝে তার জ্যেষ্ঠ পুত্র ছিল ইজদ, অপুরন্ত জ্ঞান ও গুণের অধিকারী। পিতার মৃত্যুর পর তিনি তার স্থলাভিষিক্ত হয়ে পিতার ন্যায় ধর্ম প্রচার করেন। মাখলাইল তার গুণ, জ্ঞান ও কাজকর্ম দ্বারা মানব সমাজে এমনই যশ ও সুনাম অর্জন করেছিলেন যে তার মৃত্যুর পরও দেশ বিদেশ থেকে নজর নেওয়াজ ও উপটোকন আদি সহ লোকজন তার সঙ্গে সাক্ষাতের জন্য আসত। কিন্তু তার মৃত্যুর সংবাদ শুনে তারা নিরাশ ও হতাশ হয়ে ফিরে যেত। মাখলাইলের মৃত্যুর পর বিভিন্ন দেশ থেকে আগত দর্শনার্থীরা তাদের নজর নেওয়াজ নিয়ে ফিরে যেতে থাকে। পাপিষ্ঠ ইবলিস এইটাকে সুবর্ণ সুযোগ মনে করে। একদিন জনৈক সুফি সাধকের বেশ ধরে মাখলাইলের পুত্র ইজদকের নিকট গিয়ে উপস্থিত হয় এবং তাকে বলে, দেশ বিদেশ থেকে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া উপটোকন এইভাবে ফেরত যাচ্ছে। তোমরা একটা ব্যবস্থা অবলম্বন করলেই তো আগত লোকদের নজর নেওয়ার সমূহ রেখে দিতে পারো। মাখলাইলের পুত্র ইজ বলল, সেই ব্যবস্থা কি তা আমাকে বলে দিন। পাপ আত্মা ইবলিস বলল, তোমার মৃত পিতার একটি অবিকল মূর্তি তৈরি করো, তারপর তা তোমাদের ঘরে স্থাপন করো, তাকে খুবই ভক্তি শ্রদ্ধা দেখাতে থাকো।
আর লোকদের মাঝে প্রচার করে দাও যে আমার পিতা মাহলাইল ইলহাম যোগে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা আমার একটি অবিকল প্রতিমূর্তি তৈরি করে তার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করো। তাতেই আমি মনে করব যে তোমরা এখনও আমার শিক্ষা, উপদেশ এবং শেখানো রীতিনীতির উপর বহাল রয়েছ। তাতে আমি তোমাদের উপর অত্যন্ত খুশি থাকব এবং এতে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন। এইরূপ প্রচারের ফলে লোকদের মাঝে তোমাদের পিতা মাহলাইলের স্মৃতিও অক্ষুণ্ণ থাকবে এবং তোমার পিতার প্রভাব, প্রতিপত্তি এবং গুরুত্ব পূর্বে যেমন ছিল এখনও তেমনই থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাবও বিস্তার লাভ করবে। আর তোমাদের পিতা জীবিত থাকাকালে লোকেরা তাকে যেমন নজর নেওয়াজ দিত, এখনও একইভাবে নজর নেওয়াজ দিতে থাকবে। ফলে এর মাধ্যমে তোমাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি হবে। অচিরেই তোমরা বিপুল ঐশ্বর্যশালী হয়ে পড়বে। ইবলিসের এই শয়তানি বুদ্ধিদীপ্তর কথায় মাখলাইলের পুত্র ইস প্রলুব্ধ হল। সে মনে করল এই ব্যক্তি তার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী, এই হিসাবে তাকে অতি উত্তম পরামর্শ দিয়েছে। তখন সে বিনয়ের সাথে বলল, আমি বা আমাদের কারো পক্ষে অবিকল আমার মহান পিতার মূর্তি বানানো সম্ভব হবে না। অনুগ্রহ করে আপনি মূর্তিটি তৈরির ব্যবস্থা করে দিন। চতুর ইবলিস তৎক্ষণাৎ বলল, সেজন্য তোমার ভাবনার কোনো প্রয়োজন নেই, মূর্তি তোমাকে আমি তৈরি করে দিতে পারবো। বা পাত্তা ইবলিস শীঘ্রই মাখলাইলের একটা পাথরের মূর্তি তৈরি করে এনে তার পুত্র ইজদের নিকট অর্পণ করল। সে যার পর নেই আনন্দ চিত্তে তা গ্রহণ করে একখানা পৃথক ঘরে স্থাপন করে তার প্রতি অতিশয় ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করতে থাকে। ইজদের দেখা দেখি তার ভাইয়েরাও ওই মূর্তির প্রতি ভক্তি শ্রদ্ধা করতে থাকে। ক্রমে তাদের দেখা দেখি ও তাদের উৎসাহে উৎসাহিত হয়ে দেশে বিদেশ থেকে আগত লোকেরাও এই মূর্তির চরণে বিভিন্ন নজর নেওয়াজ ও ভক্তি অর্ঘ্য প্রদান করে চতুর্দিকে তাওয়াফ প্রদক্ষিণ করতে থাকে। এই কাজে লোকদের উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে ইবলিস ও বিভিন্ন কৌশলে দেশে বিদেশে মাখলাইলের মূর্তির পূজার উপকার ও সার্থকতার কথা প্রচার করতে লাগলো। সে এইভাবে প্রচার করে যে যারা মাখলাইলের মূর্তি পূজা করবে, মাখলাইল তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। তাছাড়া মাখলাইলের দোয়ার ফলে তাদের ধন সম্পদ ও জীবনযাত্রার সচ্ছলতা অত্যন্ত বৃদ্ধি হবে। এইভাবে ইবলিস দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন করেছিল।